নমস্কার জানাচ্ছি, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর এখন আমি যাচ্ছি কাজে, কি কাজ সেটা অবশ্যই দেখাবো, তার আগে ভিডিওগুলো অবশ্যই দেখে নেবেন। আমি কদিন ধরে ব্লগে আসতে পারছি না, জানি না, বাড়িতে প্রচুর প্রচুর কাজের চাপ, আর সেই কাজের চাপের জন্য ভিডিওগুলো শ্যুট করা হয় না, আর সেক্ষেত্রে ভিডিও দিতে একটু অসুবিধা হচ্ছে। চলো কি কাজ। আর আজকে দেখো আকাশ কি খারাপ করছে, চারোদিকে মেঘ করছে, মনে হয় আজকে প্রচুর প্রচুর বৃষ্টি হবে। এই দেখো, এই হচ্ছে এখানকার যে পরিবেশটা। আর আমি এবার হেঁটে হেঁটে চলে যাচ্ছি। তো পেছনে আমার ওয়াইফরা রয়েছে, সেও আজকে কাজ করবে। তো ওরা পেছনে রয়েছে, আমি ফার্স্ট আসলাম। আর দেখতেই পাচ্ছ চারিদিকে একেবারে জল ভরে গেছে, প্রচুর বৃষ্টি হয়েছিল রাত্রে, আর আজকে মনে হয় সারাদিন বৃষ্টি হবে। বৃষ্টি বোধহয় আর থামবে না, এবার বর্ষা শুরু হয়েছে, চারিদিকে জল জল ভরে গেছে। ওই যে দেখো গাইস, গাছের উপরে অনেকগুলো টিয়ে পাখি রয়েছে, ওরা এখন এই সিজনে বাসা বাঁধে। আর দেখতেই পাচ্ছ কত উপরে গাছে টিয়া পাখি ডাক দিচ্ছে। চলো আমি এবার ওই পাশে গিয়ে কথা বলি। এই হচ্ছে রাস্তা, দেখুন রাস্তাগুলো, ভয়ানক রাস্তা। বন্ধুরা দেখো, এই হলো শাল গাছের ফল। আর এই যে শাল গাছের ফলটা দেখতে পাচ্ছ, কি সুন্দর, অনেক বড় বড় গাছ। চলো চলো চলো, দেখো ভিউজটা, কি ভয়ানক জঙ্গল। কি জঙ্গল গাইস, দেখুন। কদিন আগে এতটা জঙ্গল ছিল না, এই বর্ষা হওয়াতেই প্রায়। তো গাইস, এই হচ্ছে আমাদের জমি, আর এই জমিতে আমরা অনেকগুলো কচু গেড়েছিলাম, মোটামুটি প্রায় 1.5-2 মাস হয়ে গেছে। তো এটাকে আবার এই কচুর যে গোড়াই, সেটা মাটি, প্রচুর মাটি দিতে হবে। আর সেই মাটি না দিলে পরে বর্ষায় সব ভেসে যাবে। আর সেজন্য এবার কচুর এই গোড়াতে, এই গাছের গোড়ায় মাটি দিতে হবে। একদম মাটি নেই, সব জলে ধসে পড়ে গেছে। তো এবার আরও নতুন করে মাটি দিতে হবে। চলো, দেখুন কিভাবে কাজ হচ্ছে।
Khudal tu degnem chikemar. Use gan tu che. O na yo ta ko bichno ara ang ta bo hagan tro wo.
Surjo, bunga. Nana maha piti hoba.
জঙ্গলগুলো পরিষ্কার হচ্ছে, এই যে জঙ্গল পরিষ্কার হচ্ছে। প্রচণ্ড হাঁপসে গেছি গাইস, অনেকটা কাজ করার পর এখানে বসে পড়লাম, আর পারছি না। মোটামুটি অনেকটা করলাম কাজটা, এই দেখতে পাচ্ছ, আর কিছুটা বাকি। যাই হোক, আজকে মনে হয় কমপ্লিট হবে না, কারণ আকাশটাও অনেক খারাপ লাগছে, অন্ধকার হয়ে গেছে, মনে হয় বৃষ্টি হবে। চলো। যারা যারা কচু খেতে ভালোবাসে তারা হয়তো ভাবতে পারে যে গাছটা কি ধরনের হয়। আসলে দেখুন গাছগুলো কেমন, এখনও বেশি বড় হয়নি, মোটামুটি প্রায় 1.5 মাস হয়ে গেছে, তাতে গাছটাও একটু বড় হয়ে গেছে। আর কদিন পরে এই গাছগুলো দেখুন ফুল আসবে, ফুল আসলেই পরে বীজ হবে, আর বীজটা মোটামুটি গাছটা আরও বড় হবে, সেক্ষেত্রে আরও সময় লাগবে, প্রায় 3 মাস 2 মাস মতো সময় লাগবে। এখনও কিছু হয়নি, জাস্ট মাটি দেওয়া হচ্ছে। চলো আরও দেখাচ্ছি।
তো ফাইনালি বন্ধুরা, এবার কাজ শেষ হয়ে গেছে, আমরা আবার বাড়ি চলে যাচ্ছি। গাইস, এই যে লেবু, বন্ধুর বাড়ি এসে লেবু দেখলাম, সুন্দর সুন্দর ফলছে। আর দেখতে পাচ্ছ, দেখো কি সুন্দর সুন্দর লেবু। আমি লেবু খাওয়ার জন্য শখ করছে, যা হোক এক দুইটা আমি পারি ঘরে নিয়ে যাব। চলো একটা লেবু পারি, বড় বড় সাইজ, দেখো। একটা পেরে নিলাম। এখানেও সেই ফলছে, এখানে একটু ছোট ছোট। এই দেখো বন্ধুরা, গাছে একেবারে তাজা ফল, কি সুন্দর সুন্দর লেবু। আর লেবুর কথা বললেই মুখে জল আসে যায়, আমার খুব খাওয়ার শখ। কি সুন্দর সুন্দর লেবু, এই দেখুন, একটা পেরে নিলাম। গাইস, এই হলো আসল গন্ধরাজের লেবু, খেতে এত মজা লাগে, আহ, জিভে জল চলে আসছে। গরম ভাতের সঙ্গে খাওয়া সেই হবে। দেখুন গাইস, অনেকগুলো ফলে গেছে, দেখ সুন্দর সুন্দর লেবু, দারুণ দারুণ। দেখুন এখানে দুটো রয়েছে, আর এখানেও রয়েছে প্রচুর লেবু গাছ। তো ফাইনালি এবার আমাদের কাজ কমপ্লিট, আর ভিডিওটা এখানেই শেষ করছি। চলো, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই কমেন্ট করবেন কেমন লাগলো। চলো, ভিডিওটা এখানেই শেষ করলাম।